আসন্ন আইপিএলের ১৬তম আসরের সময়সূচি প্রকাশ করেছে Cricket Control Board of India BCCI. ১০ দলের এই ফ্র্যাঞ্চাইজি টুর্নামেন্টে লম্বা সময় গড়াবে মাঠের লড়াই। গত বছরের ডিসেম্বরে আইপিএলের অকশনের মধ্য দিয়ে চূড়ান্ত হয়েছিল দলগুলো। এবারের আইপিএলে দুই দলে তিন বাংলাদেশি ক্রিকেটারকে দেখা যাবে। কলকাতা নাইট রাইডার্সের জার্সিতে পারফর্ম করবেন সাকিব আল হাসান ও লিটন দাস। অন্যদিকে Mustafizur রহমানকে দিল্লি ক্যাপিটালসের জার্সিতে দেখা যাবে। প্লেয়ার রিটেনশনে মুস্তাফিজকে ধরে রেখেছিল দিল্লি। অন্যদিকে কলকাতা নাইট রাইডার্স নিলামের শেষ মুহূর্তে দলে ভিড়িয়েছে সাকিব ও লিটনকে। বিসিসিআই এর প্রকাশিত সময়সূচি অনুযায়ী আইপিএলের ১৬তম আসরটি মাঠে গড়াবে ৩১ মার্চ থেকে। বর্তমান চ্যাম্পিয়ন গুজরাট টাইটান্স ও চেন্নাই সুপার কিংসের ম্যাচের মধ্য দিয়ে শুরু হবে ইন্ডিয়ান প্রিমিয়ার লিগ আইপিএলের ১৬তম আসর। এবারে লিগ পর্বে মোট খেলা হবে ৭০ ম্যাচ। দুই গ্রুপে বিভক্ত প্রত্যেকটি ফ্র্যাঞ্চাইজি ১৪টি ম্যাচ খেলার সুযোগ পাবে। আপাতত লিগ পর্বের সূচি শুধু প্রকাশ করা হয়েছে, প্লে অফের সূচি পরে জানাবে বিসিসিআই। কলকাতা নাইট রাইডার্স নিজেদের প্রথম ম্যাচে মাঠে নামবে ১ এপ্রিল মোহালিতে, যেখানে তাদের প্রতিপক্ষ কিংস পাঞ্জাব। অন্যদিকে Mustafizur রহমানের দিল্লি ক্যাপিটালস নিজেদের প্রথম ম্যাচ খেলবে হোম ভেন্যুতে ৪ এপ্রিল গুজরাট টাইটান্সের বিপক্ষে খেলবে Mustafizur রহমানের দিল্লি।